আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য বরাবরের মতো মাছের একটা রেসিপি। তো এগুলো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ, খুব প্রিয় একটা মাছ। আর মাছগুলো দেখেন, মানে যে পরিমাণ একটা সাইজে আছে, তো চারটা মাছের ওজন হচ্ছে প্রায় এক কেজি। তো এখন আমি মাছগুলো ভালো করে কুটে বেছে নিয়েছি, রান্নায় চলে যাব। দিয়ে দিলাম কড়াইয়ে হলুদ লবণ দিয়ে মেখে তেলে দিয়ে দিয়েছি। ফ্রাই হবে, একদম ডিপ ফ্রাই করব, মুচমুচে ভিতরের কাটাগুলো পর্যন্ত মুচমুচে হয়ে যাবে। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু ইলিশ মাছ কাটা বেশি, তো কাটাটা যেন মুচমুচে হয়ে যায়, খেতে গেলে যেন মানে কিছু কাটা যদি বাছার মধ্যে থেকেও যায় তাহলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখন আমি দেখেন তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি যতটুকু তেল দিয়েছি কোনো তেলই মানে ওয়েস্ট হয়নি, কারণ এখানে আমি আরও যে মাছের তেলটা আছে সেটাও দেখতে পাচ্ছি। দেখেন মাছ থেকে আরও তেল উঠে আসছে। তো আমি এই তেলের মধ্যেই পুরো রেসিপি করব। আপনারা দেখেন আমি কিভাবে রেসিপিটা করছি। খুব হালকা মশলায় খুব সহজে হয়ে যাবে। আর মাছের মাথাগুলো দেখেছেন, আমি কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু ইলিশ মাছ, পদ্মার ইলিশ দূর থেকে আসে, ফ্রোজেন করা, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ একসাথে দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। দেখেন পানিটার সাথে ভালো করে গুঁড়াগুলো মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে কিন্তু ম্যারিনেট হয়ে যাবে। আর গুঁড়াটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে ঘন হবে, তাহলে কিন্তু মাছের সাথে মিশিয়ে মশলাটা অনেক টেস্টি লাগবে। তো আমি এখন দেখেন ভালো করে নেড়ে নিচ্ছি আর কিছুক্ষণ এভাবে রেখে দিব রেস্টে। আর মাছগুলো ফ্রাই হয়ে গেছে, দেখেন মুচমুচে করে ফ্রাই করেছি, কালারটা দেখেছেন, এমনিই কিন্তু খাওয়া যাবে। তারপরে একটু মশলা দিয়ে ভাতের সাথে খেলে ভালো লাগবে। যে মশলাটা আমি দেখেন এখানে আগে থেকে রেডি করে রেখেছিলাম, সবগুলো মশলা মাছের সাথে মিশিয়ে নিব, তাহলে মাছের গায়ে গায়ে মশলাটা লেগে যাবে। এবং আমি কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফ্রাই মানে ঘন একটা মশলা হবে। যাই হোক, আমি এখন পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিব, যেহেতু আমি এখানে মশলাটা আগে থেকেই অ্যাড করে রেখেছি মাছের সাথে। এখানে ঢেলে দিলাম, দেখেন যা কিছু ছিল মশলা মাছ একসাথে এখানে ঢেলে দিয়েছি পেঁয়াজের উপরে। পেঁয়াজটা কিন্তু আমি এত বেশি ডিপ করে ফ্রাই করিনি, হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখেন একদম তরতাজা হয়ে গেছে, মনে হচ্ছে এখন মাছগুলো শুধু নদী থেকে নিয়ে আসছে। নো, এগুলো হচ্ছে ফ্রোজেন করা মাছ এবং আমি বাসায় এনেও ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে ভালো করে ক্লিন করে নিয়েছি। দেখেন কত পরিষ্কার করে মাছটা ক্লিন করেছি। ট্রাস্ট মি, এত মজা হয়েছে মাছের ভাজিটা। মানে এখান থেকে একটা মাছ যা মানে আপনি যে কোনো কারো পাতে দিবেন, মানে ইনশাল্লাহ ভাত খেয়ে উঠতে পারবে, এত মজা হয়েছে। তবে আমি কিন্তু মজার চোটে দুইটা মাছ একসাথে খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ।